না, রুবেল যেটা বলছে এটা ঠিক আছে, মানবতা সম্মান নিজের উপর ডিপেন্ড করে। রুবেল আমাদেরকে সম্মান করে, আমরা তার জন্য করছি। উস্তাদ আমি মার্শাল আর্ট না শিখলে তার হিরো হতো না, এটা সেজন্য সে স্বীকার করে, তার দায়িত্ব এটা। মাসুদ পারভেজেরও তার ভাই, বড় ভাই, উনিও আমার কাছে মার্শাল আর্ট প্র্যাকটিস করছে, উনি আমার শিষ্য রুবেলও। তো উনি বলে ভাইয়ের কথা, যেহেতু ভাই প্রথম ছবিতে ফাইন্যান্স দিচ্ছে না, সেই জন্য বলে আমি মার্শাল আর্টটা আনছি, এই মার্শাল আর্টের উপরে তো সেই হিরো, লড়াকু হিরো কেন বলে, আমি না আসে গেলে তো আর হইতে পারতো না। আর মাসুদ পারভেজ যদি ইনভেস্টমেন্ট না করতো তো হিরো হইতে পারতো না। এটুকু কৃতজ্ঞতা স্বীকার করে।
ওনার সাথে কত বছর পর ছিল?
হ্যাঁ,
ওনার সাথে কত বছর
অনেক, তোমরা তো ওই সময় অনেক ছোট, ওই যখন আমি মার্শাল আর্ট শেখাই 78 থেকে আমাদের পরিচয়। সে প্রথম জাতীয় প্রশিক্ষক, আমি প্রথম চ্যাম্পিয়ন বাংলাদেশে সে। তার মানে আমরা কত এটাকে উন্নয়ন করছি মার্শাল আর্টকে, বলার বললেও তাকে না।
আসলে কথা, এই ব্যাপারে কি বলবেন?
শুরু করছে মানে কি, সে ফিল্মে শুরু করছে, সে তো কোনোদিন বলে নাই আমার কাছে শিখে নাই, তাহলে এটা আপনার বুঝে নেবেন। ও আগে করছে না আমি করছি, এটা বড় কথা না আমাদের কাছে। আমার সন্তানের মতন তারা আমি ওই চোখে দেখি। আমার বেশ চাকরি
নিয়ে ব্যস্ত আছে?
ব্যস্ত নিয়ে আসি কক্সবাজার, উস্তাদ জাহাঙ্গীর রিসোর্ট নামে একটা রিসোর্ট করছি কক্সবাজারে, ওটা নিয়ে ব্যস্ত, নতুন ছবি করার জন্য ব্যস্ত, কিন্তু করতে পারতেছি না, হল অনেক কম, এই জন্য পারতেছি না। হল একটু বাড়ক, পারলে আমি আরম্ভ করবো করছি মার্শাল আর্টের উপরে।
হ্যাঁ, মার্শাল আর্টের উপর ওটা কত দূর?
সব যারা মার্শাল আর্ট জানে তারাই থাকবে। এটা 20 বছর আগে master samurai, karate master, kung fu নায়ক, কুম্ফু কন্যা, এসব মার্শাল আর্ট ভিত্তিক ছবিগুলি আমি করেছি এবং মাসুদ পারভেজ চলানাই করেছি, আর কেউ তো করে না। এখন হল কম তো, যেখানে 1200 হল ছিল এখানে মাত্র আছে 70-80টা হল, তো এইটা তো ঠিক না, এটা পারতেছি না, এই জন্য খুব ভয় পাইতেছি। ছবিটা আরম্ভ করলে টাকাটা তো ফেরত চাইতে হবে। কোনো প্রডিউসার এখন ইনভেস্টমেন্ট করতে চায় না, যেহেতু হল নাই, নাহলে অনেক প্রডিউসার আছে ছবি বানানোর জন্য তারা প্রস্তুত আছে।
ওস্তাদ আসলে
যেহেতু বাইরে আমাদের প্রতি বছর এফডিসিতে নির্বাচন হয়, এবার কিন্তু হতে পারে নাই। এত বৃহত্তম সংগঠন, এটা বলতে গেলে প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, শিল্পী সমিতি সবাই এই ক্লাবের মেম্বার। আজকে আমার বাইরে ভোট দিতে হলো, আমার ইন্ডাস্ট্রির ভিতরে আমরা ভোট দিতে পারি নাই, এটা খুব দুঃখজনক। আমি মনে করি এটা হওয়া উচিত না, এই শিল্পীদেরকে মূল্যায়ন দেওয়া উচিত সরকারের পক্ষে। হ্যাঁ, যে এফডিসির যে আমাদের নির্বাচন করতে দেয় না, প্রতি বছর হয় আমাদের নির্বাচন, এবার ইচ্ছাকৃতভাবে এই নির্বাচনটা বাইরে পাঠিয়ে দিয়েছে। কি এমন হয়তো ওখানে নির্বাচন করলে আমাদের সব তো ফিল্মের লোক, ভাই ব্রাদার সবাই মিলে আমরা বছরে একবার মিলন মালা করি, এই মিলন মালাটা ঠিকভাবে সুন্দর হয় নাই।
এটা মানে কারণটা কি ছিল আসলে যে এফডিসিতে নির্বাচন হতে দেয়নি কেন?
কারণ একমাত্র জানতে পারে এফডিসির এমডি, উনি তো হয়তো দেয় নাই, মন্ত্রণালয়তে একবার পারমিশনও দিছিল, উনি বলছে নাকি, আমি জানা শোনা কথা, উনি নাকি বলছে যে এখানে নির্বাচন হতে দেবো না। উনি তো দুদিনের জন্য আসছে আমাদের এখানে, উনি এক বছর থাকবে, দেড় বছর থাকবে, আমরা তো সারা জীবন থাকবে। আমরা মারা গেলে আমাদের লাশটা এই এফডিসি দিয়ে, কিন্তু আমরা কেন এই অধিকারটুকু পাবো না? এটা আমার খুব খারাপ লাগছে।